খুবই ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটছে এই যে মায়ানমার, তারপরে রাখাইন, আরাকান আর্মি, এই সমস্ত বিষয় নিয়ে। বাংলাদেশে যে জামায়াত ইসলামী, অর্থাৎ বাংলাদেশ জামায়াত ইসলামী অথবা জামায়াত ইসলামী বাংলাদেশ, তাদের কোনো এক নেতা কোনো একটা অনুষ্ঠানে উনি বলছেন যে মানে মায়ানমারে ওই যেখানে আরাকান আর্মি দখল করে বসে আছে ওইটা একটা আরাকান স্টেট, এটা হওয়া উচিত বা এটা করা হোক। জামায়াতের পক্ষ থেকে এই ধরনের একটা বক্তব্য বিবৃতি দেওয়া হয়েছে। অর্থাৎ অন্য কথায় বলা যায় যে এখন ওই যে আরাকান আর্মি যে রাখাইন প্রদেশ দখল করে আছে না প্রায় পুরাটা, এরকম তো জল্পনা কল্পনা চলছে যে যে কোনো সময়ই ওখানে হয়তো বা একটা রাখাইন স্টেট বা আরাকান স্টেট এরকম কিছু হয়তো ঘোষণা করে দিতে পারে, এবং যেটা নিয়ে আন্তর্জাতিক নানা রকম খেলাধুলা, এটা ওটা, ওই যে সেই বাংলাদেশ করিডোর, মানবিক করিডোর, তারপরে আমেরিকা সেখানে সাহায্য সহযোগিতা করবে, অস্ত্রপাতি ওই আরাকান আর্মিকে দিবে যাতে করে ওরা আরও জায়গার টায়গা দখল করে নিয়ে তারপরে একটা স্টেট গঠন করতে পারে। উদ্দেশ্য আমেরিকা ওখানে ঘাঁটি গাড়বে। তো জামায়াত ইসলামী এখানে যে টেকনিকটা অবলম্বন করছিল সেটা হচ্ছে যে বস্তুত যদি আরাকান স্টেট গঠন করার পক্ষে তাদের মতামত প্রদান করে, তাহলে জামাত জামাত ইসলাম মনে করছিল যে তাহলে আরাকান আর্মি হয়তো তাদের পক্ষে থাকবে, আরাকান আর্মি তাদের পক্ষে থাকবে এবং আমেরিকাও তাদের পক্ষে থাকবে। কিন্তু দেখা গেল যে সর্বপ্রথমে যে এখনও তো ওই মায়ানমারের যে একটা সরকার আছে, জান্তা সরকার আছে না, আছে তো, তারা তো এখনও ওই যে আরাকান আর্মি যে অঞ্চল দখল করে বসে আছে ওই অঞ্চলকে তো, ওই অঞ্চলের দাবি তো তারা ছাড়ে নাই। তাহলে একটা দেশের মধ্যে অন্য একটা দেশ তৈরি হওয়ার পক্ষে যদি কেউ ইয়ে দেয়, বক্তব্য বিবৃতি দেয়, তাহলে সেটা তো সেটা তো অবশ্যই সেই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি অসম্মান। এটাই তো। ধরা যাক এই যে বাংলাদেশে যদি ওই চাকমা অধ্যুষিত অঞ্চলে একটা চাকমা ল্যান্ড বা জুম ল্যান্ড করার জন্য যদি আন্দোলন করে, আর মায়ানমারের কোনো দল, রাজনৈতিক দল যদি বলে যে ওই অঞ্চলে একটা জুমল্যান্ড হওয়া উচিত, তো এটা কি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখানো না? তো স্বভাবসুলভভাবে মায়ানমার সরকার কিন্তু সেটাই করছে। কিন্তু কথা হচ্ছে যে এখানে মূল বিষয় কি এখানে? তো এই এই ধরনের বক্তব্যে আমরা তো অবশ্যই জানি যে মায়ানমার সরকার এটার এগেনস্টে কথা বলবে, বাট ইন্টারেস্টিংলি যেটা লক্ষণীয় সেটা হলো এটা তো আরাকান আর্মির পক্ষে যায়, তাই না? এই জামায়াত ইসলামীর এই বক্তব্য আরাকান আর্মির পক্ষে যায় না, কারণ তারাই তো ওখানে একটা আলাদা স্টেট তৈরি করতে চায়। তারাও কিন্তু এই বক্তব্যকে স্বাগত জানায় নাই। একটা নতুন দেশ তারা তৈরি করতে চায়, তাদের তো বাইরের দেশ এবং বাইরের সমাজ, বাইরের কমিউনিটি, আন্তর্জাতিক বিভিন্ন শক্তি তাদেরকে স্বীকৃতি দিবে। যত বেশি স্বীকৃতি দিবে তাদের রাষ্ট্রটা ততটা বৈধতা প্রাপ্ত হবে। তো জামায়াত ইসলামের পক্ষ থেকে যদি এ ধরনের একটা বক্তব্য দেওয়া হয়, তাহলে অ্যাটলিস্ট এটা তো বলা যেতে পারে যে বাংলাদেশের পক্ষ থেকে একটা মৌন স্বীকৃতি। কারণ জামায়াত ইসলাম মনে করে যে আগামীতে তারা ক্ষমতায় টমতায় যাবে, তাই না? তো আজকে যখন এই কথা বলছে, ক্ষমতায় গেলেও তো এই স্ট্যান্ডিং পয়েন্ট থাকবে। তাহলে এই বক্তব্যটাকে আরাকান আর্মি লুফে নেওয়া উচিত না, স্বাগত জানানো উচিত না? তা কিন্তু জানায় নাই। কেন জানায় নাই? কারণ হচ্ছে আরাকান আর্মির যে নেতা বা তাদের যে লোকজন, তারা কিন্তু ঠিকই বুঝে ফেলছে জামায়াত ইসলামীর এই যে প্রস্তাবটা বা এই যে এই যে অভিমত প্রকাশ, এইটা প্রকৃতপক্ষে তাদের জন্য বিপজ্জনক। কেন বিপজ্জনক? যদি তারা এই বক্তব্যকে স্বাগত জানায়, তাহলে ভবিষ্যতে যখন আরাকান আর্মি ওখানে আরাকান স্টেট গঠন করবে, তখন এই যে রোহিঙ্গাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে ওখান থেকে, এটা তো আরাকান আর্মি তাড়ায় নেই প্রথমত, ওই যে জান্তা সরকারই তাড়াইছিল সাত আট বছর আগে, তাই না? যদিও বর্তমানে আরাকান আর্মিও তাড়াচ্ছে, কিন্তু সিংহভাগ তাড়িয়েছিল তো ওই জান্তা সরকার, অর্থাৎ তাদের উপরে এই দোষটা বর্তায়। কিন্তু এটাও তো আরাকান আর্মির জন্য কাজ সহজ করে দিয়েছিল, কারণ তারাও যে আরাকান স্টেট গঠন করতে চায়, রাখাইন রাজ্য স্টেট গঠন করতে চায়, এখানে তো তারা মুসলমানদেরকে থাকতে দিতে চায় না। এটা এটা কিন্তু তাদের কার্যকলাপ থেকে পরিষ্কার। যে কোনোভাবেই হোক তারা এই মুসলমানদেরকে ডিস্টার্বিং এলিমেন্ট মনে করে, এবং বলা হলো জান্তা সরকার তাদের জন্য কাজটা অনেকটাই সহজ করে দিয়েছে, তাই না? তো জামায়াত ইসলামকে কেন স্বাগত জানায় না আরাকান আর্মি? শুধুমাত্র এই কারণে, যদি স্বাগত জানায় তাহলে ভবিষ্যতে এখানে আরাকান আর্মিরা এখানে যদি স্টেট তৈরি করে, তাহলে কিন্তু বাংলাদেশে থাকা এই যে রোহিঙ্গা আছে না, এই রোহিঙ্গাদেরকে তাহলে ফেরত নিতে হবে। তো আরাকান আর্মি কি বোকা নাকি? তারা কিন্তু ঠিকই বুঝে ফেলছে এটার মাহাত্ম্য। অর্থাৎ বাংলাদেশ আরাকান আর্মিকে স্বীকৃতি দিক আর না দিক, এতে কিন্তু আরাকান আর্মির কিছুই যায় আসে না, এবং বাংলাদেশের স্বীকৃতি তাদের প্রয়োজনও নাই। কারণ বাংলাদেশের স্বীকৃতি যদি তাদের এত দরকার পড়ে, সেটা তাদের জন্য আখেরে বিপদের কারণ হবে। কারণ তখন এই বাংলাদেশে থাকা রোহিঙ্গাদের অনেকেই ফেরত নিতে হবে, কিন্তু তারা তো সেটা চায় না। সুতরাং এরা কখনোই সারা পৃথিবী স্বীকৃতি দিবে, শোকে তারা গ্রহণ করবে, কোনো সমস্যা নেই। কিন্তু বাংলাদেশ যদি স্বীকৃতি দেয় সেটা হতে হবে নিঃশর্ত, বা জামায়াত ইসলাম যদি স্বীকৃতি দেয় সেটা হবে নিঃশর্ত। এখানে কোনো শর্ত দিয়ে তারা স্বীকৃতি দিতে যাবে, যদি দিতে যায় তাহলে আরাকান আর্মি সেটা প্রত্যাখ্যান করবে। অনেকটা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার মতো। বাংলাদেশের স্বাধীনতা যখন ঘোষণা হয়েই গেল, যুদ্ধ টুদ্ধ হলো, তখন অনেকেরই মনে থাকা উচিত যাদের একটু ইতিহাস জ্ঞান আছে, ইসরায়েল রাষ্ট্র কিন্তু সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল, মনে আছে? কিন্তু বাংলাদেশের সেই তৎকালীন সরকার অনেকটা অবহেলা ভরে তুচ্ছতাচ্ছিল্য সহকারে সেটা প্রত্যাখ্যান করছিল। কেন? কারণ ইসরায়েলকে ইসরায়েলের স্বীকৃতি গ্রহণ করা মানে বাংলাদেশেরও ওই ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে দেয়া না। আর বাংলা ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে দিয়ে দেয়া হলে সেটা বাংলাদেশের যে ধর্মীয় যে বিষয় আশয় আছে, অর্থাৎ বাংলাদেশ তো মনে করে যে ইসরায়েল প্যালেস্টাইনিদের উপরে অত্যাচার নির্যাতন করছে এবং প্যালেস্টাইনিদের জায়গা জমি দখল করে তারা সেই দেশটা দখল করছে, তাই না? বিষয়টা অনেকটা এরকম না? অতএব এখানে এই যে রাখাইন স্টেট যদি হতে চায় সেখানেও ঘটনা কিন্তু অনেকটা সেরকম, যে এটা তো সত্য যে লক্ষ লক্ষ রাখাইন ওখানে থাকতো, তাদের জায়গা জমি ছিল, তো এখন তাদেরকে ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে ওই জায়গা জমিগুলো এখন কাদের দখলে? আর রাখাইন স্টেট যদি হয় আর সেটা যদি আরাকান আর্মি করে থাকে, তাহলে ওই জায়গা জমিগুলো তো ওই রাখাইন এই আরাকান আর্মির লোকজন, অর্থাৎ যারা নাকি এখন বুদ্ধিস্ট, ওদের ভাগেই তো পড়বে, তাই না? ওদের ভাগেই তো পড়বে। তো জামায়াত ইসলামের এই কলাকৌশলটা মানে বুঝতে পারার পর জান্তা সরকার তো এটার প্রতিবাদ করছেই বা এটাকে প্রত্যাখ্যান করছেই, কিন্তু আরাকান আর্মিও কিন্তু এটাকে লুফে নেয় নাই, আরাকান আর্মিও কিন্তু এটাকে লুফে নেয় নাই। এবং এটার আর একটা নিহিত বিষয় আছে, নিহিতার্থ আছে, সেটা কি? আজকে মনে করেন যে আরাকান স্টেট স্বাধীন হয়ে গেল এই বার্মা থেকে বিচ্ছিন্ন হয়ে, তো স্বাভাবিকভাবে প্রাথমিকভাবে এদের মধ্যে কিছু শত্রুতা ভাবাপন্ন অবস্থা থাকবে। কিন্তু দিন বদলের পালায় আজকে থেকে বেশ কিছুকাল পর, মনে করেন দশ বছর, পনেরো বছর, বিশ বছর পর দেখা যাবে এই আরাকান স্টেটের সাথে ওই মায়ানমার, এদের কিন্তু আবারও সুসম্পর্ক তৈরি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। কেন জানেন? সেটা বুঝতে গেলে এই যে বাংলাদেশ আজকে যে পাকিস্তানের সাথে অত্যন্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হিসাবে গণ্য করে, অনেক বাংলাদেশের মানুষ আশাও করে যে বাংলাদেশ যেন পাকিস্তানের সাথে যোগ দেয় বা বাংলাদেশ যেন আবারও পাকিস্তান হয়ে যায়, এরকম ভিতরে ভিতরে এই ধরনের লালন করে এই ধরনের লোক কি বাংলাদেশে কম নাকি? না, কম না। কেন? ধর্মীয় কারণ, তাই না?
তো এখানে মায়ানমার অর্থাৎ জান্তা সরকারের অধীনে যে মায়ানমার এখন আছে, তো তাদের জনসংখ্যা কি বুদ্ধিস্ট না? আর এই যে রাখাইনে অর্থাৎ আরাকানে, এখানে জনসংখ্যাও কিন্তু বুদ্ধিস্ট। তো তাই যদি হয় তাহলে আপাতত নানা হয়তো নানা হয়তো স্বার্থের কারণে, দ্বন্দ্বের কারণে হয়তো এই জায়গাটা আলাদা হয়ে একটা আলাদা কান্ট্রি হচ্ছে বা আলাদা স্টেট হচ্ছে, ধরা যাক হয়েই গেল, তাহলে প্রাথমিকভাবে কিছুদিন তো শত্রুতা ভাবাপন্ন অবস্থা থাকবে, কিন্তু এন্ড অফ the day একটা সময় চলে আসবে এটা কিন্তু বন্ধু ভাবাপন্ন হয়ে যাবে। যেমনটা নাকি এখন এই বাংলাদেশের মানুষ ওই স্বাধীনতার বা মুক্তিযুদ্ধের যে গৌরবোজ্জ্বল গাথা এগুলোকে ভুলে গিয়ে ধর্মীয়ভাবে উদ্বুদ্ধ হয়ে ওই পাকিস্তানের সাথেই এখন কোলাকুলি করতে চায়, তাই না? তো ওই একই জিনিস তো এই আরাকান আর আরাকান স্টেট এবং ওই মায়ানমার স্টেটের মধ্যে ঘটবে। যেহেতু তারা বুদ্ধিস্ট, তাহলে তাদের মধ্যে বিবাদ বিসম্বাদ কি আস্তে আস্তে আবার কোলাকুলি করবে, বুঝছেন? এবং এমনও হতে পারে এই যে এখানে এই যে রোহিঙ্গারা এখান থেকে বের হয়ে আসলো না, বেসিক্যালি এই এত সমস্ত তেল তেল্লেসমাতি কাণ্ড কারখানা হচ্ছে কি কারণে? তেল্লেসমাতি কাণ্ড কারখানা হচ্ছে যে চায়নার প্রভাব এখান থেকে উচ্ছেদ করতে হবে, এটা আমেরিকার দীর্ঘদিনের প্ল্যান, তাই না? তো আমেরিকা ওখানে যদি একটা ঘাঁটি গেড়ে বসে আর মায়ানমার সরকারও যদি আস্তে আস্তে চায়না বলয় থেকে আমেরিকার পক্ষে চলে আসে, তখন দেখা যাবে যে আরাকান স্টেট বলে আর কোনো স্টেটের আলাদা দরকার নেই, তখন আবার এরা মিলিয়েও যেতে পারে। যেমন বর্তমানে এই যে বাংলাদেশের মানুষ এই যে পাকিস্তানের সাথে মিলিয়ে যেতে চায় কি, তাই না? ঘটনা কিন্তু এরকম ঘটতেই পারে। আর আরাকানের লোকজন এবং মায়ানমারের লোকজন তারা দেখবে যে চায়নার সাথে বেশি দরম মহরম করলে তাদের যে সুবিধা সুযোগ, এর থেকে আমেরিকার সাথে যোগ দিলে, আমেরিকার সাথে মিলেমিশে থাকলে বা তাকে তাদেরকে সুযোগ দিলে অনেক বেশি সুযোগ সুবিধা তারা পাবে এবং দেশটা অর্থনৈতিকভাবে উন্নতির দিকে ধাবিত হবে। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে যে বাংলাদেশে যদি আমেরিকা ওই যে সেন্ট মার্টিনে ঘাঁটি করতো তাহলে কিন্তু বাংলাদেশের ক্ষতি হতো এবং বাংলাদেশ আস্তে আস্তে তলাবিহীন ঝুড়িতে পরিণত হওয়ার দিকে যেত। কারণ হচ্ছে কি, ধর্মীয়ভাবে বাংলাদেশের মানুষ ভয়ঙ্কর রকমভাবে আমেরিকা বলতে তারা ইহুদি নাসারা খ্রিস্টান এগুলোই তো বোঝে, তো ধর্মীয়ভাবে এদেরকে প্রচণ্ড রকমভাবে ঘৃণা করে না। তো দেখা যেত যে এরা প্রতিনিয়ত এদের বিরুদ্ধে নানা রকম সন্ত্রাসী কর্মকাণ্ড করতো। বাংলাদেশের লোকজন আস্তে আস্তে আরও বেশি উগ্র হয়ে দেখা যেত যে ওই আল কায়দা মাইন্ডেড, is minded এবং ওই তালেবানি মাইন্ডেড হয়ে যেত। এমনিতেও কিন্তু এরা যথেষ্ট ওই রকমই আছে, বাট একটা পর্যায়ে এমনও হতো যে এরা অস্ত্রপাতি হাতে নিয়ে ওই সমস্ত শুরু করে দিত। অর্থাৎ কোনো মুসলিম কান্ট্রিতে আমেরিকা ঘাঁটি করলে ওই মুসলিম দেশের উন্নতির কোনো সম্ভাবনা নাই, এবং সেটার কারণ হচ্ছে ওই দেশের মুসলিম জনগণ, এবং এবং মূল কারণ হচ্ছে আসলে ধর্ম। ধর্মীয় কারণে এটা এরা মেনে নিতে পারে না। ফলে হচ্ছে কি, আমেরিকা কোনো জায়গাতে ঘাঁটি গাড়লে ওরা তো খালি ঘাঁটি গেড়ে বসেই থাকে না, সেখানে তো অর্থনৈতিকভাবে নানা বিনিয়োগও তো করে, অনেক সাহায্য সহযোগিতা করে, তাই না?
যেমন উদাহরণস্বরূপ এই যে দক্ষিণ কোরিয়ার কথা বলেন বা জাপানের কথা বলেন বা সিঙ্গাপুরের কথা বলেন, তো এই এই সমস্ত জায়গাতে তো দীর্ঘদিন ধরে ঘাঁটি গেড়ে বসে আছে আমেরিকা। তো এই দেশগুলো কি উন্নতি হয় নাই? কিন্তু এই দেশগুলো যদি মুসলমান হতো তাহলে কিন্তু হতো না, এটা কিন্তু বুঝতে হবে। তো মায়ানমার মায়ানমারের এই যে মানে এই যে এই আরাকান আর্মি যে অঞ্চল দখল করে আছে, আরাকান স্টেট, এখানে আমেরিকা যদি ঘাঁটি গেড়ে বসে থাকে, আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আগামী বিশ পঁচিশ বছরের মধ্যে এই আরাকান স্টেট এটা অর্থনৈতিকভাবে অনেক উন্নতি করবে। কারণ ধর্মীয়ভাবে তো এরা ওই মার্কিনীদের ইহুদি নাসারা কাফের হিসেবে ঘৃণা করবে না। এবার আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এইটা আরাকানের আর্মির লোকজন ঠিকই বোঝে যে চায়নাকে প্যাসেজ দেওয়া বা চায়নাকে সুযোগ দেওয়া মানে ঋণের ফাঁদে জড়িত হওয়া। কারণ চায়না তো আসলে ঋণ ছাড়া তারা কিন্তু কোনো সহযোগিতা তেমন একটা করে না। চায়না হচ্ছে রপ্তানিমুখী একটা দেশ, ফলে তারা কোনো জায়গায় প্রভাব বিস্তার করলে তারা দেখে যে ওই জায়গায় তার মার্কেট আছে কিনা, তার পণ্য সেখানে রপ্তানি করা যায় কিনা। তারা পণ্য তো আমদানি করে না। সুতরাং এখানে এই যে আরাকান স্টেটের লোকজন বা মায়ানমার যদি আমেরিকার বলা যায়, তো এরা যে পণ্য উৎপাদন করবে, এই পণ্য রপ্তানির জন্য তারা তো চীনের মার্কেট পায় না, উল্টে তাদের মার্কেট যায় চীনের পকেটে, তাই না? এর ফলে হয় কি, একতরফা উন্নতি, অর্থাৎ চীন লাভবান হয় কিন্তু মায়ানমার বা আরাকান লাভবান হবে না, হয় না। বাট আমেরিকা আসলে ঘটনা ঘটবে উল্টো। এখানে আমেরিকা খালি এখানে যদি যে খনিজ সম্পদ আছে সেগুলা যে খালি সেখান থেকে যে লাভবান হবে তাহা কিন্তু না, একই সঙ্গে এখানকার যে উৎপাদিত পণ্য সেগুলোও কিন্তু তারা খুব সহজ শর্তে আমেরিকার বাজারে ঢোকার সুযোগ করে দিবে, ইউরোপীয় ইউনিয়নের বাজারে ঢোকার সুযোগ করে দিবে। তো তাই যদি হয় তাহলে এই অঞ্চলের উন্নতি হবে না? দেখবেন যে আগামী বিশ পঁচিশ বছর পরেই এই মায়ানমার অথবা এই যে আরাকান স্টেট যদি হয় আলাদা থাকে, দেখবেন যে এদের অবস্থা সিঙ্গাপুরের মতো হবে, দক্ষিণ কোরিয়ার মতো হবে, এটাই বাস্তব। বাট আবারও বলছি, এই আমেরিকা বাংলাদেশে যদি ঘাঁটি গাড়তো, অর্থাৎ যেটা আমরা শুনি সেন্ট মার্টিনে, তাহলে কিন্তু সেটা হতো না, এটা কিন্তু বুঝতে হবে। অতএব ওই জামায়াত ইসলাম এই যে আরাকান স্টেট করার জন্যে যে সমর্থন দিচ্ছে, এটার প্রতি ওই আরাকান আর্মিও মানে এটাকে লুফে নিবে না। কারণ এটা লুফে নেওয়ার মানে হচ্ছে ওই এই লুফে নেওয়ার ভিতরে একটা অন্যতম উদ্দেশ্য থাকবে যে রোহিঙ্গাদেরকে আবার তাদের দেশে ফিরিয়ে নেওয়া। তো এই রোহিঙ্গাদেরকে তো তারা এখন ঝামেলা ছাড়া আর কিছুই মনে করে না, আরাকানের লোকজন ঝামেলা ছাড়া কিছুই মনে করে না, মায়ানমারের লোকজন ঝামেলা ছাড়া কিছুই মনে করে না। কারণ তারা জানে যে এরা ধর্মীয়ভাবে এতটাই ধর্মান্ধ, এদেরকে দিয়ে আর যাই হোক উৎপাদনশীল কোনো কর্মকাণ্ডে এদের লিপ্ত করানো যায় না। সারাক্ষণ এদের মাথার মধ্যে তাদের ধর্ম, আর কিভাবে এই চার বিয়ে করতে হবে, কিভাবে বউ তালাক দিতে হবে, তারপরে কিভাবে জিহাদ করতে হবে, কিভাবে ইসলামিক স্টেট করতে হবে, সারাক্ষণের চিন্তা সেটাই। ইহজগতে জীবনমান অর্থনৈতিক উন্নয়নের বিষয় তো এদের মাথায় নাই। তো এটা তো হাড়ে হাড়ে এই যে মায়ানমারের জান্তা সরকার যেমন বুঝছে, আরাকান আর্মিও তো ঠিক একইভাবে বোঝে, তাই না? তো এদেরকে তাদের দেশে নিয়ে কি খাল কেটে কুমির আনবে বলেন? শুনতে খুব তিক্ত মনে হতে পারে, বাট বাস্তব বিষয় কিন্তু সেটাই, বাস্তব বিষয় কিন্তু সেটাই। ধন্যবাদ।